হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারে যে র্যাফেল ড্র করে থাকি, প্রতি শুক্রবারে যে র্যাফেল ড্র করে থাকি, তার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবারে র্যাফেল ড্র থাকছে 10 10টি পুরস্কার। আর এই 10 10টি পুরস্কার বিজয়ী ভাগ্যবান যারা হবে, তারা অবশ্যই সাদা আকাশ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবারে উপহারের অপশনটা থাকছে রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে যতগুলো কমেন্ট করবে, তার জন্য ঠিক ততগুলো কুপন থাকবে এবং এই যতগুলো কুপন থাকবে, সব কুপন শুক্রবার রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত সরাসরি লাইভ সম্প্রচার করা হবে সাদা আকাশ ইউটিউব চ্যানেলে। আর এই লাইভ সম্প্রচার চলাকালীন যার নাম কুপন থেকে উঠবে, সেই বিজয়ী 10 জন ব্যক্তি আকর্ষণীয় পুরস্কার পাবে এবং এই পুরস্কারের জন্য সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শুক্রবার রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত সরাসরি লাইভ সম্প্রচার দেখুন এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাদা আকাশ ইউটিউব চ্যানেল, আমি সবার মুখে মুখে দেখতে চাই সাদা আকাশ ইউটিউব চ্যানেল।